আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমাকে দুর্নীতি স্পর্শ করতে পারে নাই। দীর্ঘদিন যাবত আমি রাজনীতি করেছি, অনেক বছর দল ক্ষমতায় ছিল, তখন আমি দলের দায়িত্বে ছিলাম, কিন্তু আমাকে কোনো দুর্নীতি স্পর্শ করতে পারে নাই।
তারেক রহমানের নির্দেশ, আমরা ঐক্যবদ্ধ থাকব।
ধন্যবাদ।
আপনারা দেখছেন Nabinagar News.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নাটঘর ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার কুড়িগড় খেলার মাঠ প্রাঙ্গণে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মী সমাবেশ উপলক্ষে দুপুরের পর থেকেই স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে এসে সমবেত হন। নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সমাবেশটির জনসমুদ্রের রূপ নেয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা ডাক্তার মহিনুদ্দিন মহিন। নাটঘর ইউনিয়ন বিএনপির সভাপতি মফিজুল ইসলাম মফিজের সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান।
আমাদের নেতা বলেছেন, আমাদের কোন নেতা, আমাদের কোন কর্মী, আমাদের কোন সমর্থক যদি সে অন্যায় কাজে লিপ্ত হয়, যদি চাঁদাবাজিতে লিপ্ত হয়, যদি ভূমি দখলের কাজে লিপ্ত হয়, তাকেও ছাড়া হবে না, তাকেও আমরা তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। আমি আরো বলতে চাই, যারা বিগত দিনে এই ব্রিটিশ সরকার আমলে আমাদের নেতা কর্মী সমর্থকদেরকে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারারুদ্ধ করেছে, তাদের উপর অত্যাচার নির্যাতন করে নির্যাতন করেছে, তাদেরকেও আমরা ছাড়বো না। আমরা তাদেরকে বাংলার মাটিতে বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ।
একজন নেত্রী বলেছিলেন pocket committee, half pant committee, Z committee. আমি ওনাকে বলতে চাই, নেত্রী আপনি আসুন, আপনি এসে দেখে যান নাটঘর ইউনিয়নে পকেট কমিটি, হাফ প্যান্ট কমিটির নেতৃত্বে কত লোক সমবেত হয়েছে।
নাটঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মাসুদুর রহমান ও সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা ও সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলমের যৌথ সঞ্চালনায় কর্মী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম সিদ্দিকী, বেলাল উদ্দিন সরকার তুহিন, Asaduzzaman Shahin, Masudul Islam Masud, H M Bashar, Mohammad Salah Uddin, Nasir Ahmed, advocate Muzammel Haque Jalal, Tanim Shahed Ripon ও আলহাজ মোহাম্মদ মাহিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শুকুর খান, উপজেলা যুবদলের সদস্য সচিব হাজি আবু কাউসার আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ, জেলা ছাত্র দলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, সদস্য সচিব সমীর চক্রবর্তী। এছাড়াও উপজেলার বিভিন্ন স্তরের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আগস্ট
এই দেশে একটি সফল আন্দোলনের মাধ্যমে এই প্রেতাত্মা সরকার, জালিম সরকারের পতন করেছে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে জেলা, কেন্দ্র, বিভাগ এবং উপজেলার যত কর্মসূচি আছে আপনাদেরকে নিয়ে এই আওয়ামী দুর্ভাগ্যকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ।
আমাদের যুদ্ধ চলছে তারেক রহমানের নেতৃত্বে। আঠারো বছর আগে এদেশের মানুষের ভোটের অধিকারের যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ এখনো চলছে। যতদিন পর্যন্ত এদেশের মানুষ ভোট দিয়ে একটি নির্বাচিত সরকার নির্বাচিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে।
নবীনগরের কুড়িগড় থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.